এটা ভারতবর্ষ বা ভারতবর্ষের কোনো রাজ্য? এটা কি পশ্চিমবঙ্গ, না এটা বাংলাদেশ, না পাকিস্তান? সত্যি আজ বলতে বাধ্য হচ্ছি, এমন একটা ভয়ঙ্কর দিকে আমাদের সমাজ যাচ্ছে, আমাদের রাষ্ট্র যাচ্ছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ। এবং শুধু যাচ্ছে নয়, নিয়ে যাচ্ছে পশ্চিমবাংলার শাসক তথা তৃণমূল কংগ্রেস, যে আগামী দিনে ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। আমরা দেখছি একের পর এক পশ্চিমবাংলায় দুর্নীতি মাথাচাড়া দিয়ে উঠেছে। মানে এমন কোনো দিক নেই সরকারের যেখানে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে বাসা বাঁধেনি। তারপরেও যে সমাজের মধ্যে একটা সাম্প্রদায়িক সমস্যা, এবং সেটা পরিষ্কারভাবে বলতে গেলে শাসক শ্রেণীর মদত ছাড়া এটা সম্ভব নয়। কদিন আগে আমরা দেখেছিলাম মুর্শিদাবাদে যে ভয়ঙ্কর দাঙ্গা হয়েছিল হিন্দু মুসলমানের মধ্যে, এবং সেখানে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার, নারকীয় অত্যাচার চলেছিল, তারপরেও আমরা তার তো কোনো পুলিশের ব্যবস্থা সঠিকভাবে দেখতে পাইনি। পুলিশ যেন এমনই দলদাস হয়ে নিজেদেরকে এতটাই অমেরুদণ্ডী বা মেরুদণ্ডহীন করে রেখেছে যে কিছু বলার নেই। আজকে আমরা কি দেখলাম, কলকাতার মহেশতলাতে সেখানেও কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষ, এবং সেখানে যেভাবে এক বিশেষ ধর্মের মানুষেরা হাতে পাথর বা ইট নিয়ে, এবং সেখানেও হিন্দু মন্দিরকে উপর অত্যাচার, বিশেষ করে পুলিশের উপর অত্যাচার, মানে ভাবতে পারছি না যে পুলিশ কতটা অসহায়। একটা ভিডিওতে একটা ছবি দিলাম, একজন পুলিশের শরীর দিয়ে রক্ত পড়ছে, সে হেঁটে হেঁটে যাচ্ছে। পুলিশ কি চাইলে করতে পারে না, না কোনো কোথাও ভয় আছে, না করতে দিচ্ছে না? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী হিসাবে যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন, তখন তার যে মানবিক মুখ দেখেছিলাম বা যে প্রতিবাদী মুখ দেখেছিলাম, আজকে সেটা কোথায় গেল? আজকে তো মানুষের মধ্যে এই প্রশ্ন জাগবে। কিন্তু ওই যে একটা কথা যে আপনার মধ্যে প্রশ্ন জাগুক ঠিক আছে, কিন্তু যখনই আপনি এটা প্রকাশ করতে যাবেন তখনই টার্গেট হয়ে যাবেন। কিন্তু বিশ্বাস করুন, সত্যি আর সহ্য হচ্ছে না। কি রেখে যাচ্ছি আমরা আগামী প্রজন্মের জন্য? সত্যি ভয়ঙ্কর একটা পরিস্থিতি। আর বলতে বাধ্য হচ্ছি যে কেন্দ্রও নিষ্ক্রিয়, কেন্দ্র নিশ্চুপ। আচ্ছা, কেন্দ্রের কথা ছেড়ে দিলাম, আমাদের বিরোধী দল কি করছে? তারা শুধু মিডিয়াতেই তাদেরকে দেখতে পাচ্ছি, বাস্তবে তাদের প্রতিবাদ কোথায়? কোথাও কোথাও শুভেন্দু অধিকারী একটু চেষ্টা করছে, কিন্তু যে দলগত একটা প্রচেষ্টা সেটাও তো কোথাও দেখতে পাচ্ছি না। মানুষ কি আশায় বিরোধীদেরকে ভোট দেবে বা কি আশায় বিরোধীদের হয়ে পথে নামবে? যখন তাদের উপর অত্যাচার হচ্ছে তখনও তো তাদেরকে প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি না। আজকে আমি বা আপনি বা যে কেউ একজন যদি বিরোধী বিজেপির হয়ে পথে নামে, তাহলে তার উপর অত্যাচার হলে তখন তো সে একা পড়ে যাচ্ছে। তাহলে মুখ বুজে সহ্য করা ছাড়া কিছু নেই। কিন্তু এই সহ্যটাই বা কতদিন হবে? কারণ শাসক শ্রেণীর এই যে একটা বিশেষ অংশকে মদত দেওয়া, আর যেখানে এরা সংখ্যা গুরু হয়েছে সেখানে এদের আইন চলছে, তখন তারা কোনো কিছু মানছে না, আর সরকার এটা নীরবে সহ্য করে যাচ্ছে। মানে সত্যি ভয়ঙ্কর একটা অবস্থা, ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছে পশ্চিমবঙ্গ।
জানি না আগামী দিনে আরও কত কি দেখতে হবে। একে তো পশ্চিমবাংলায় একটা সমস্যা আছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, দীর্ঘদিন টালবাহানা রাজ্য সরকারের জমি না দেওয়া, কেন্দ্রের সেটা নিষ্ক্রিয় নিশ্চুপ হয়ে বসে থাকা। হ্যাঁ, এবং পশ্চিমবাংলা আজকে শুধু পশ্চিমবাংলায় সারা ভারতের একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে কেন্দ্র সরকারের যেন কোনো সঠিক নীতিই নেই, কোনো উদ্দেশ্যই নেই। তারা শুধু আসছে ভোটের জন্য, হয়তো একটা কিছু প্রচার করে চলে যাচ্ছে, কিন্তু বাস্তবে কি সত্যি কোনো তাদেরও লাভ হচ্ছে? আগামী সত্যি বলতে কি দু হাজার ছাব্বিশে কি কোনো আশা দেখা যাচ্ছে পশ্চিমবাংলায় পরিবর্তনের? আমার তো মনে হয় না সে আর কোনো কিছু আছে বলে। তার কারণ আমরা দেখছি মোদি আসছে, অমিত শাহ আসছে বা আরও অনেকে আসছে, এবং নিউজ চ্যানেলে বা মিডিয়াতে আমরা দেখছি তাদের বিরাট একটা ইয়া, কিন্তু বাস্তবে যখন গ্রাস রুটে দেখতে যাচ্ছি, যখন ফিল্ডে দেখছি, তখন কিচ্ছু নেই। আমি যদি আমার এলাকার কথাই চিন্তা করি বা বলি, আমি তো এখানে লোকালে বা জোনালে কোথাও তো দেখতে পাচ্ছি না যে তাদের কোনো গঠনমূলক প্রতিবাদের চেহারা, কিচ্ছু দেখতে পাচ্ছি না। তাদের না আছে কোনো সংগঠন, খোকলা একটা অবস্থা হয়ে আছে। আর শুধু মিডিয়াতে দেখলে তাদের জন্য একটা বিরাট কিছু করেছে, আর শুধু বড় বড় ইয়া, জাগো মানুষ, জাগো মানুষ, জাগো মানুষ, কি ভরসায় জাগবে? তারা তারাও তো কারো পাশে চায় না, কারণ ওদের তো পাশে আসে শাসক, কিন্তু আমাদের পাশে কে আসে? কেউ নেই। জানি না কি হবে আগামী দিনে। তবে একটা কথাই বলবো যে হিন্দুরা অন্তত নিজেদের স্বার্থে একত্রিত হন, যেখানে অত্যাচার আসবে অন্তত একত্রিত হয়ে পথে নামুন। তাছাড়া কিন্তু আগামী দিনে আপনাদেরকে বাঁচানোর জন্য কেউ আসবে না। সত্যি খুবই ভয়ঙ্কর অবস্থা এবং খুবই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলেছি। এই জায়গা থেকে যদি রেস্তায় পেতে যান তাহলে অনেক কিছুর বিনিময়ে হয়তো আপনাকে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে, অনেক কিছু হয়তো হারাতে হতে পারেন, কিন্তু তবুও আগামী প্রজন্মের কথা ভেবে বা আগামী দিনের সমাজের কথা ভেবে অন্তত একত্রিত হন এবং সমবেতভাবে একটা প্রতিবাদ গড়ে তুলুন। তাতে সেটা কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক, যার বিরুদ্ধে যাই যাক, কিন্তু অন্তত নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এটুকু করুন। আমরা আশা করব যে আগামী দিনে একটা হিন্দু ঐক্য আমরা দেখতে পাবো। যাই হোক, এই আশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই রাখছি। আগামী দিনে আবার কথা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।